এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো তাই বরাবরের মতোই শুরুটা করি প্রশ্ন দিয়ে প্রশ্নটা হলো যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার কথা বলা হচ্ছিল সেই আওয়ামী লীগে কি এবার সরি বললেই নির্বাচনে অংশ নিতে পারছে বা ভোটে ঢুকে যেতে পারছে এই যে ইউটার্ন এটা কি হঠাৎ করেই ইউনুস সরকারের নিজস্ব সিদ্ধান্ত প্রফেসর ইউনুসের নিজের সিদ্ধান্ত নাকি ওয়াশিংটন থেকে আসা এক নীরব কিন্তু শক্ত বার্তার ফল আজ আমরা সেই বিষয়টি চেষ্টা করব। মোহাম্মদ ইউনুসের এই এক লাইনের বক্তব্য এখন বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় তুলেছে তিনি বলেছেন আওয়ামী লীগ যদি তাদের দুঃশাসন ও দমনমূলক শাসনের জন্য ক্ষমা চায় তাহলে রাজনৈতিক সমঝোতার সুযোগ তৈরি হতে পারে কিন্তু প্রশ্ন হলো এই বক্তব্য কি সত্যি কোনো নৈতিক আহ্বান নাকি কূটনৈতিক চাপে দেওয়া রাজনৈতিক ইউটার্ন যে কারণে আমি এভাবে কথাটা শুরু করেছি কারণ এই কথাগুলোর যে টাইমিং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাত্র দুই দিন আগে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান পাঁচ দিন তিনি বাইরে ছিলেন যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাত মিলিয়ে এই দুই দেশ সফর শেষে তিনি দেশে ফিরেছেন দুদিন আগে ওয়াশিংটনে তিনি বৈঠক করেছেন স্টেট ডিপার্টমেন্টের শীর্ষ দুই কর্মকর্তার সঙ্গে এর একজন এবং রাজনৈতিক বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকার এদের সঙ্গে তিনি কথা বলেছেন এটি নিয়ে কালো আমরা একটি কন্টেন্ট করেছিলাম সেটি অন্য বিষয় ঢাকার কূটনৈতিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে আলোচনার মূল বিষয় ছিল আসন্ন নির্বাচন মানে হুকারের সঙ্গে এবং পল ঠাকুরের সঙ্গে খলিলুর রহমানের আলোচনার মূল বিষয় ছিল বারোই ফেব্রুয়ারির নির্বাচন কি ছিল এই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে এবং আদৌ তা অন্তর্ভুক্তিমূলক হচ্ছে কিনা ইনক্লুসিভ হচ্ছে কিনা এখানেই আসে যুক্তরাষ্ট্রের ভূমিকার কথাটি ওয়াশিংটন প্রকাশ্যে কখনো বলেনি কিন্তু যে আওয়ামী লীগকে নির্বাচনে রাখতেই হবে আনতেই হবে এটা কিন্তু বলেনি কিন্তু ইতিহাস বলছে যুক্তরাষ্ট্র সাধারণত মুখে নয় নীরব কূটনীতির মাধ্যমেই চাপ তৈরি করে আর সেই নীরব চাপের মধ্যেই হঠাৎ করে মোহাম্মদ ইউনুস বলছেন ক্ষমা চাইলে আওয়ামী লীগের জন্য দরজা খোলা হতে পারে রাজনীতির দরজা নির্বাচনের দরজা এখানে আরো একটি ক্লু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি আপনারা হয়তো অনেকে দেখেছেন ট্রাম্প প্রশাসনে দায়িত্ব পালন করা সাবেক দুই জ্যেষ্ঠ মার্কিন কূটনীতিক অ্যালবার্ট গম্বিস এবং মোস্টেন এই দুজন প্রধান উপদেষ্টা ইউনুসের সঙ্গে গতকাল রাতে মঙ্গলবার রাতে যমুনায় সাক্ষাৎ করেছেন ওই সাক্ষাৎকালে ওই বৈঠকে ইউনুস বলেছেন সাবেক শাসকরা মানে আওয়ামী এখনো তাদের অপরাধ অস্বীকার করে যাচ্ছে এই কথাটি তিনি আগেও বলেছেন কিন্তু গতকাল আবারও বলেছেন এবং এর পরে যেটি বলেছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কি ফলে এই যে অপরাধ অস্বীকার করার কারণে ট্রুথ অ্যান্ড রেকনসিলিয়েশন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু করতে পারেননি বা এটি শুরু করবার পরিবেশ তৈরি হয়নি এটি নিয়ে একবার কথা হয়েছিল কিন্তু তখন আইন উপদেষ্টা বলেছিলেন যে আমরা এটি গঠনের বিষয়ে ভাবছি পরে আর এটি নিয়ে আলোচনা অগ্রসর হয়নি তাহলে এর মানে কি এর মানে হচ্ছে ওই বৈঠকে গম্বিস এবং টোনের সাথে ওই বৈঠকে আওয়ামী লীগকে নিয়ে নিশ্চয়ই কথা হয়েছে এবং ওই দুই কূটনীতি হয়তো মার্কিন কোন স্পষ্ট বার্তা মোহাম্মদ ইউনুসকে বলেছেন বা তার কাছে হস্তান্তর করেছেন তাকে জানিয়েছেন এর প্রেক্ষিতেই হয়তো ইউনুস বলেছেন সত্য এবং জাতীয় পুনর্মিলন তখনই আসে যখন আপনি স্বীকার করেন যে আপনি ভুল ছিলেন মানে আওয়ামী উদ্দেশ্য করে বলছেন যখন আপনি আপনার অপরাধের জন্য অনুশোচনা ও অনুতাপ দেখান এবং সঠিক পরিবেশ সৃষ্টি করেন এ কত সত্য এটি আওয়ামী জন্য তিনি এর আগেও বলেছেন কিন্তু তিনি বলছেন এখন পর্যন্ত তাদের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের কোন অনুতাপ নেই বরং তারা দাবি করছে জুলাই আন্দোলনের সময় নিহত যুবকদের হত্যা করেছে সন্ত্রাসীরা তাদের অপরাধের পাহাড় সমান প্রমাণ আছে মানে আওয়ামী লীগের অপরাধের পাহাড় সমান প্রমাণ আছে সেগুলো সব জঘন্য অপরাধ তবু তারা সম্পূর্ণ অস্বীকার করে আসছে এটি ইউনুস বলছেন আবার তিনি বলছেন এই আলোচনার পরে আবার আরো একটি তিনি বলছেন যে নির্বাচন ১২ ফেব্রুয়ারিতেই হবে একদিন আগেও নয় একদিন পরেও নয় মানে এই জায়গায় তিনি খুব দৃঢ় আছেন এবং বলছেন যে শেখ হাসিনার সমর্থকদের দায়ী করে ইউনুস বলেন তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সমর্থকেরা নির্বাচনকে ঘিরে বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে ভুয়া খবর ও অপতথ্য ছড়াচ্ছে আসলে ইউনুসের গতকাল রাতের আহ্বান তার আগের বক্তব্যগুলোর সঙ্গে সঙ্গে কিছুটা সাংঘর্ষিক কারণ এর আগেও ইউনুস সরকার এবং তার রাজনৈতিক শক্তিগুলো বলেছিল আওয়ামী লীগের দুঃশাসনের বিচার ছাড়া তাদেরকে রাজনীতিতে সুযোগ দেওয়ার প্রশ্নই আসে না রাজনীতিতে ফিরবার সুযোগ দেওয়া যাবে না তাহলে হঠাৎ এই নমনীয়তা কেন বিশ্লেষকরা বলছেন এখানে আন্তর্জাতিক সমীকরণই বড় ফ্যাক্টর আন্তরত জানেন যে ভারত শুরু থেকেই চেয়েছে বাংলাদেশের নির্বাচন যেন কোনো বড় রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে না হয় অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক হয় সব দল অংশ নিতে পারে যুক্তরাষ্ট্র চায় এমন একটি নির্বাচন যেটাকে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করা যাবে না এই দুই চাপের মাঝখানে দাঁড়িয়ে ইউনোস সরকারের সামনে বিকল্প হয়তো খুব বেশি নেই তাই ক্ষমা শব্দটি এখন আসলে হয়ে উঠেছে রাজনৈতিক টুল প্রশ্ন হলো এটি কি সত্যি নৈতিক অনুশোচনার প্রশ্ন নাকি দায় স্বীকার করে নতুন শর্তে রাজনীতিতে ফেরার সুযোগ মাত্র মানে যেটি এখন ইনু সাহেব করে নিজেও পার পেতে চাইছেন আবার এখনকার রাজনীতির দিকে যদি খেয়াল করেন দেখবেন বিএনপি পুরোপুরি নির্বাচনী মুড়ে আছে তারেক রহমান দেশে ফেরার পর বিএনপির পালে অবশ্যই কিছুটা হওয়া লেগেছে বিএনপি এখন প্রকাশ্যে জামাতে ইসলামের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে জায়গায় জায়গায় তাদের ভিতরে হোক কিন্তু যাতে হঠাৎ করে নতুন কোন না হয়। তাই এই ক্ষমা চাওয়া আওয়ামী লীগ চায় এবং ক্ষমা চাইলে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ যদি পেয়েই যায় আওয়ামী লীগ সেটা কিভাবে নেবে বিএনপি এবং জামা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রাজনীতির এই মুহূর্তের যে বাতাবরণ সেখানে কারণ আওয়ামী লীগের সম্ভাব্য প্রত্যাবর্তন মানে যদি হয় পুরো মাঠটাই তখন নতুন করে বদলে যাবে নির্বাচনের মাঠ রাজনীতির মাঠ পুরো বদলে যাবে তবে একটা বড় প্রশ্ন এখনো অমীমাংসিত এই যে আমরা ক্ষমা চাওয়ার কথা বলছি আহ ইয়নুস সাহেব বলেছেন আসলে আওয়ামী লীগ কি আদৌ ক্ষমা চাইবে তাদের টোন কি তারা কি বলছে সেটিও তো বোঝা দরকার এক হাতে তো আর তালি বাঁচবে না তাহলে চলুন দেখি আওয়ামী লীগ আজকাল কি বলছে শেখ হাসিনা এবং তার দল বলছে নো ভোট নো ভোট মানে বাংলা করলে দাঁড়ায় মানে নৌকা না থাকলে কোনো ভোট নয় নৌকা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনের প্রতীক এটি তো নেই এখন জানেন এটাই এখন আওয়ামী লীগের স্লোগান গতকাল মঙ্গলবার এই স্লোগান দিয়ে দেশবাসীর কাছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধানে আয়োজিত যেটি হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিয়েছেন ক্ষমতাচ্যুত এবং নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের তরফে প্রকাশিত দেড় পাতার আবেদন জাতির দেড় পাতার একটি পত্র সেখানে জাতির উদ্দেশ্যে শেখ হাসিনা আর্জি জানিয়েছেন ফ্যাসিস্ট ইউনুস জঙ্গি পাহারায় ভোট করাতে চায়। সেই ভোট দিতে যাবেন না যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না যে নির্বাচনে আওয়ামী লীগ গ্রহণ করতে পারবে না সেখানে আমাদের সমর্থক মানে আওয়ামী সমর্থক কোন ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না এটি তার তরফ থেকে এক আগে দেওয়া সাক্ষাৎকারেও ভোট বয়কটের ইঙ্গিত দিয়েছিলেন শেখ হাসিনা তাহলে এই হচ্ছে আওয়ামী অবস্থান নির্বাচনে অংশ নেওয়া না নেওয়া নিয়ে আবার যদি মনে করা হয় যে আওয়ামী লীগ সত্যি ক্ষমা চায় কারণ রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই তো যদি ক্ষমা চায় সেটা কি আওয়ামী লীগের জন্য রাজনৈতিক আত্মসমর্পণ হবে নাকি বহুদিন পর নির্বাচনী রাজনীতিতে ফেরার কৌশলী চাল হবে প্রধান উপদেষ্টা ইউনসের একটি বাক্য আজ বাংলাদেশের রাজনীতিকে দাঁড় করিয়ে দিয়েছে এক বড় ক্রস রোডে এই রাস্তা কোথায় গিয়ে শেষ হবে ঘোষিত তফসিল অনুযায়ী মানে বারোই ফেব্রুয়ারি অনুযায়ী এই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে নাকি নতুন তফসিল ঘোষণার উপলক্ষ তৈরি হবে নতুন তফসিল ঘোষণা করা হবে কারণ আওয়ামী লীগ যুক্ত হলে তো তফসিল এবং এই প্রশ্নের উত্তরগুলি এখন আমাদের অপেক্ষা করে দেখার বিষয় সুপ্রিয় দর্শক শ্রোতা শেষ করার আগে আপনার জন্য প্রশ্ন যে দলকে মানে আওয়ামী লীগকে গণতন্ত্র ধ্বংসের রায়ে ক্ষমতার বাইরে রাখার প্রাণান্ত চেষ্টা হয়েছিল বা হচ্ছে তারা কি আবার শুধু সরি বলেই ভোটের মাঠে ঢুকে পড়তে যাচ্ছে নাকি এই যে ক্ষমার রাজনীতি আসলে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য নয় একটা প্রশ্নবিদ্ধ নির্বাচনকে আন্তর্জাতিকভাবে বৈধ দেখানোর কৌশল যেটি নিয়ে আমরা এতদিন কথা বলেছি যে নির্বাচন তিনি করছেন ইউনিক বলছেন ঐতিহাসিক করবেন বলছেন সেটি আসলে ভোটাররা অংশ না নিলে হবে কিনা বিশ্ববাসীর স্বীকৃতি পাবে কিনা এই প্রশ্নটিও কিন্তু ইউনুস সাহেবের সামনে অনেক বড় একটি পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে তাই ইউনুস কি রাজনীতির দিকটাই আসলে বদলে ফেলছেন রায় আপনার কমেন্টে লিখুন সেই রায়ের কথা ক্ষমা না বিচার নির্বাচন না সমঝোতা দর্শক থাকুন নিউজের সঙ্গে আল্লাহ হাফিজ